তো এরকম বিম করায় গাজর, কাশ্মীরি লঙ্কা, মটরশুঁটি, আলু দিয়ে কাজু পোস্ত দিয়ে এই তরকারিটা বানিয়েছি। তো আপনারা দেখতে থাকুন কেমন করে বানাচ্ছি, দেখুন। আসসালামু আলাইকুম। আজ বিম কড়াইয়ের গাজরের মটরশুঁটি আলুর তরকারি করে দেখাবো। তো এখানে আমি কাজু, চারমগজ আর পোস্ত, দু চামচ পোস্ত, দু চামচ চারমগজ আর খানাস্টে কাজু বাদাম দিয়ে ভিজু দেওয়া হয়েছে। এটা দশ মিনিট ভিজবে, ততক্ষণ আমি এইগুলো কেটে ধুয়ে নিয়েছি। এগুলো আমি ভাজবো নুন হলুদ দিয়ে। এখানে কড়া বসিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে। তো আমি এখানে সরষের তেল দিয়ে দিচ্ছি, সবজিগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখানে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে অল্প করে নুন দিয়ে দিচ্ছি, অল্প হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এইগুলো আমি ভেজে তুলে রাখবো। তো এদিকে ভাজা হচ্ছে। তো এইটা আমি পিষে নিতে যাচ্ছি, পিষে নিয়ে আসবো। তো এইটা পিসা হয়ে, এই যে পিসা হয়ে গেছে, এটা ভাজাও হয়ে গেছে, আমি তুলে নেব। তো এখানে আমি দেশি ঘি দিয়ে দিচ্ছি এক চামচ, করতে চাই। তো ঘি দিয়ে দেওয়া হয়েছে এক চামচ, গরম হয়ে গেছে ঘিটা। এখানে এক চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। তো গোটা জিরের পরে এখানে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো অল্প করে নুন দিয়ে দিচ্ছি, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা অল্প করে, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো অল্প দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও কম, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, ঝাল লঙ্কা দিয়ে দিচ্ছি অল্প, তো অল্প পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষে নেব। তো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি ওই কাজু কাজু পোস্ত চার মগজ পিষে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। এটা ধুয়ে আর একটু পানি দেব। তো ধুয়ে এইটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি।
দিয়ে এটা কষতে থাকবো। দেখতে পাচ্ছেন এটা তেল ছেড়ে দিয়েছে, কাজু পোস্ত কষতে কষতে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি স্বাদ আনার লেগেন, সবজিটায় স্বাদ আসবে। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি এক পিলা, আরও হাফ পিলা দিয়ে দিচ্ছি। এই ঝোলটা ফুটে উঠলে আমি সবজি ভাজা সবজিগুলো দিয়ে দেবো। তো সবজিটা ফুটে গেছে কি দেখি, তো ফুটে গেছে। এখানে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ হবে। আবারও ঢাক্কান চাপা দিয়ে দিচ্ছি, সবজিগুলো একটু হালকা সেদ্ধ হবে। চলুন দেখে নেওয়া যাক তরকারিটা কেমন হলো। দেখুন গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছিলাম, নাহলে তলায় ধরে যাবে। তো তরকারিটা হয়ে গেছে। এখানে আমি ধনে পাতা দেব, এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো আবারও চাপা দেব। চলুন দেখে নেওয়া যাক হয়ে গেছে কি। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দেব, পুরো মাখা মাখা হয়ে গেছে। এই যে গ্যাসটা অফ করে দিচ্ছে। আর ফোটেনে দেখছেন। আপনাদের কেমন লাগলো দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। বিম কড়াই, গাজর, বরবটি কড়াই, সিমলা মির্চি আছে, এটা বাইনেছি। সেম এরম বাইনে দেখাবো আপনাদের, দেখতে থাকবেন। এখানে মাছের কাবাবও হবে। কত সুন্দর হয়েছে দেখুন তরকারিটা, হেভি টেস্ট হয়েছে। আপনারা এরম বাইনে খেয়ে দেখবেন।